বাবার নাম সুরজ, তিনি কাজ করতে অক্ষম। মায়ের নাম মিলি, তিনি সংসার চালায়, কষ্টের মধ্যেও সাহসী। মা, মা কোথায় গেলে ভাত দাও। ছেলের নাম রাজ, সে কাজের সন্ধানেই চলে।
ওখানে বস, আমি দিচ্ছি।
শুধু এই লঙ্কা দিয়ে ভাত খাওয়া যায়? আলু ভাজা কই?
দেখ বাবা, তোর বাবা তো খুব অসুস্থ, কতদিন ধরে পড়ে আছে তুই দেখতে পাচ্ছিস আমাদের কত আর্থিক সমস্যা আছে। এই দিয়ে আজ খেয়ে নে, সবজি কিচ্ছু নেই বাড়িতে।
বাবা, তুই আজকের মতো ওই দিয়ে খেয়ে নে।
বাবা, আজকে আমি হাটে যাব, যদি কিছু কাজ পাই তাহলে টাকা নিয়ে আনবো।
না না বাবা, তুই বাড়িতে বই নিয়ে বস। আমি চাই না যে তুই আমার মতো দিন কাটাস।
কিন্তু আমার কাছে যে বই কেনা টাকা নেই বাবা, তাহলে এবার কি আমি পরীক্ষা দিতে পারবো না? সাথী ম্যাডাম, সাথী ম্যাডাম বাড়িতে আছেন নাকি?
আসছি। কে আপনি? কি দরকার?
ইনি হচ্ছেন সাথী, জমিদার বাড়ির বউ। আমি কাজের খোঁজে এসেছিলাম, আপনার বাড়িতে কি কোনো কাজ পাওয়া যাবে?
হ্যাঁ কাজ আছে, দিনে চল্লিশ টাকা করে দেবো, পারবি তো?
হ্যাঁ হ্যাঁ পারবো। কি কাজ আছে ম্যাডাম?
আমার বাড়িতে তো কেউ থাকে না, আমি আর আমার মেয়ে থাকি। আমার মেলা জমি জায়গা, চাষিরা ঠিক মতো আমাকে ফসল দেয় না, তোকে সেগুলো দেখাশোনা করতে হবে, তুই পারবি তো?
মা, মা, আমি বেড়াতে গেলাম। হ্যাঁ।
ঠিক আছে, সাবধানে যা।
হুম।
ইনি হলেন প্রিয়সী, জমিদার বাড়ির একমাত্র আদরের কন্যা। তাহলে ম্যাডাম কবে থেকে কাজ করতে আসবো?
ঠিক আছে, তাহলে কাল থেকে আসবি।
ঠিক আছে ম্যাডাম, তাহলে আমি আসছি।
ম্যাডাম আমি চলে এসেছি, আজকে থেকে কাজ শুরু হবে।
ও তুই চলে এসেছিস? যা এবার গিয়ে চাষিদের সাথে টাকাগুলো আদায় করে নিয়ে আন। পিয়সী, ঘরে খাতাটা আছে নিয়ে আন তো।
এই নাও মা।
এই নে খাতা।
ঠিক আছে ম্যাডাম, তাহলে আসছি। মোটামুটি সব বাড়িতে টাকা তোলা হয়ে গেল, আর একটা বাড়িতে বাকি আছে, দেখি এই বাড়িটায়। শুভ, এ শুভ।
বলেন বাবু।
ইনি হলেন শুভ, খুব দরিদ্র চাষি। সবই তো বের হয়েছে। শুভ, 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 এই তো শুভ। শুভ, তোর এই বছরে ফসলের পাঁচ হাজার টাকা হয়েছে, দে, ম্যাডাম আমাকে পাঠিয়েছে।
বাবু, আমি এই বছরকার ফসলের টাকা দিতে পারবো না, আমার জমির সব ফসল নষ্ট হয়ে গেছে। বাবু, আমার আমার কথাটা বিশ্বাস করুন, একবার বিশ্বাস করুন।
হাতটা ছাড়, আমি ম্যাডামকে বলে দেখছি যদি কিছু করা যায়। ম্যাডাম, ম্যাডাম বাইরে আসেন।
হ্যাঁ বল।
এই নেন ম্যাডাম এই বছরের টাকাটা। গোবিন্দ, রনি, তারপর প্রতাপ, এগুলো সবাই টাকা দিয়ে দিয়েছে, শুধু একজন বাকি আছে। ওই পাড়ার ওই শুভ বলে যে ছেলেটা আছে না, ওর আর্থিক অবস্থা খুব খারাপ, সেই জন্য ও টাকা দিতে পারেনি।
শুভ টাকা দেয়নি কেন? ওর কি হয়েছে?
জানেন তো ম্যাডাম, শুভর এই বছরে জমির ফসল সব নষ্ট হয়ে গেছে, সেই জন্য ও টাকা দিতে পারবে না।
ও সবই তো বুঝলাম, এবছরে তোর ফসল ভালো হয়নি। ঠিক আছে, ওকে বলে দিবি যে এবছরে টাকা দিতে হবে না, সামনে বার তো দেবে।
ঠিক আছে ম্যাডাম, আপনি না আমাকে বাঁচালেন। আমি শুভকে গিয়ে তাহলে বলে দিচ্ছি, ঠিক আছে?
রাজ শোনো তো একটু।
হ্যাঁ ছোট ম্যাডাম বলুন।
তোমাকে আমি কতবার বলেছি যে তুমি আমাকে ম্যাডাম বলে ডাকবে না, তোমাকে বলেছি না আমার নাম ধরে ডাকতে?
ছোট ম্যাডাম, বড় ম্যাডাম জানতে পারলে কিন্তু রাগ করবে।
না না, মা কিছু বলবে না।
না না, আমি প্রেম টেম করতে পারবো না, তোমাদের বাড়িতে কাজ করে আমাদের সংসার চলে। তুমি অন্য ছেলে দেখে বিয়ে করে নাও, তুমি আমার থেকে অনেক ভালো ছেলে পেয়ে যাবে।
আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করব। চলো না তোমাদের বাড়িতে আমাকে নিয়ে চলো।
মা, মা শোনো তো একটু।
হ্যাঁ বল বাবু, কি বলছিস? পেছনে কে রে মেয়েটা?
মা, আমি তোমার বৌমা।
বৌমা মানে?
মা, আমি তোমাকে সব খুলে বলছি, ওকে আমি বিয়ে করে নিয়ে এসেছি।
বাবা, তুই আমাদের জানানোর প্রয়োজন মনে করলি না, নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে গেলি তুই।
মিলি, বাইরে চেঁচামেচি হচ্ছে, কি হয়েছে গো?
তোমার ছেলে কি কাণ্ড করেছে জানো? এসে একবার দেখে যা।
তোমার ছেলে কি করেছে গো?
তোমার ছেলে বিয়ে করে নিয়ে এসেছে। বৌমা, তোমার তো এসব পোশাক পরলে হবে না, আমি তোমাকে একটা কাপড় দিচ্ছি, তুমি কাপড়টা পরো, ঠিক আছে? এ নাও, কাপড়টা পরে আসো।
ঠিক আছে মা।
ও ভাই শোনো, এখানে রাজদের বাড়ি কোনটা গো?
হ্যাঁ বলেন। দশ দিন আগে একটা মেয়ে নিয়ে আসলো, এই রাস্তা বাড়ি নাকি? হ্যাঁ এই বাড়িটা হবে।
এই বাড়িটা?
হ্যাঁ।
রাজ, এই রাজ, রাজ, এই রাজ শোন, তোর সাথে কিছু কথা আছে।
ম্যাডাম আপনি ঘরে এসে বসুন। ম্যাডাম আপনি দাঁড়ান, আমি চেয়ারটা নিয়ে আসছি। ম্যাডাম আপনি এখানে বসুন।
আমি তোর বাড়িতে বসতে আসিনি, আমার মেয়ে কোথায় সেটা বল।
ম্যাডাম আপনি আগে বসুন।
তুই এভাবে শুনবি না, দাঁড়া আমি থানা পুলিশ করব।
বাবু, মেয়েটা কে রে হইচই করছে এখানে এসে?
এই মেয়েটা মানে আপনার ছেলে আমার বাড়িতে কাজ করতো, আর আপনার ছেলে আমার মেয়েকে এই বাড়িতে নিয়ে এসেছে।
ওইটা আপনার মেয়ে? বিয়ান আপনি আসুন আসুন, ঘরে এসে বসুন।
আমি এখানে বসতে আসিনি, আপনারা আমার মেয়েকে বের করে দিন, আমি এক্ষুনি নিয়ে চলে যাব।
মা তুমি?
আমি তোকে নিতে এসেছি, চ শিগগিরই আমার আগে আগে বাড়ি চ।
মা আমি কোথাও যাব না।
চল শিগগিরই।
মা আমি রাজকে খুব ভালোবাসি, আমি রাজের কাছে থাকবো। মা আমি রাজকে ভালোবাসি, আমি রাজের কাছেই থাকবো।
রাজের কাছে থাকবি মানে? চল বাড়ি চল, আমি তোকে ভালো ছেলের সাথে বিয়ে দেবো, এই চাকরের সাথে বিয়ে আমি মানি না।
বিয়ান, ছেলে মেয়ে তো ভুল করে ফেলেছে, মাফ করে দেন, থানা পুলিশ করে কি হবে?
তাই বলে আমি এই চাকরের সাথে বিয়ে মানবো না। আপনার সাহস কি করে হয় আমার মেয়েকে এই বাড়িতে নিয়ে আসার? আমি কিন্তু আপনাদের কাউকে ছাড়বো না।
মিলি।
এত থানা পুলিশের কথা হয়েছে কেন?
থানা পুলিশ বলতে তোমার বিয়ান এসেছে, তোমার ছেলের বিয়ে মেনে নেবে না।
ম্যাডাম, আমি আর প্রিয়সী ভুল করে ফেলেছি, আমাদের দুজনকে ক্ষমা করে দিন না।
তোরা যেহেতু ভুল করে ফেলেছিস তখন আমি তোদের মাফ করলাম। আর থাক, ম্যাডাম বলে আর ডাকতে হবে না, মা বলে ডাকবি।
তাহলে তুমি আমাদের ক্ষমা করে দিয়েছো?
হ্যাঁ, আমি তোদের ক্ষমা করে দিয়েছি, সুখে সংসার কর তোরা।
বিয়ান, সবই তো মিটমাট হয়ে গেল, চলো একসাথে ঘরে গিয়ে বসি।